এরপরে প্রশ্ন হলো বইয়ের সাথে মহব্বত বাড়াবো কিভাবে বইয়ের সাথে মহব্বত বাড়াবেন কিভাবে আজই প্রশ্ন মহব্বত বাড়ানোর জন্য আমল আছে বলবো শুধু বইয়ের সাথে না যেই করে মানুষের সাথে মহব্বত বাড়ানোর জন্য নবী করিম সাল্লামের কিছু পরামর্শ আছে এর ভিতরে এক নম্বর পরামর্শ হলো কারোর অগোচরে যদি কারোর পেছনে যদি তার জন্য দোয়া করেন ধরুন আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন আপনি চান তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হোক তো আপনি তার গোচরে দোয়া করবেন আল্লাহ আপনি আমার স্ত্রীর প্রতি রহম করেন তার গুনা খাতা মাফ করে দেন তাকে ভালো মানুষ বানান আর অনেককার বানান তার জিন্দিগিতে বরকত দান করেন ইত্যাদি ইত্যাদি তার জন্য তার অগোচরে তার পেছনে যত বেশি দোয়া করবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে দ্বিতীয়ত নবী সাল্লা সাল্লাম বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অন্যকে ভালো না বাসবে আর আমি কি তোমাদেরকে বলে দিব না যেই কাজটি করলে তোমাদের মধ্যে পরস্পর ভালোবাসা সম্প্রীতি তৈরি হবে

তাহলে মহব্বত তৈরি হবে বইয়ের জন্য ঘন ঘন শাড়ি কিনে নিয়ে আসবেন সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী হাদিয়া তোফা কিনে নিয়ে আসবেন বুধবাদাম কিনে নিয়ে আসবেন যেটা সে পছন্দ করে সেটা নিয়ে আসবেন যত হাদিয়া দিবেন তত কী হবে মহাব্বত তৈরি হবে একই কথা স্বামীদের বেলায় প্রযোজ্য তাহলে তিনটা আমল শিখাই দিলাম এগুলো করলে কী হবে মহাব্বত তৈরি আর সবর করতে হবে দাম্পত্য জীবনে সবরের কোনো বিকল্প নাই আমাদের দেশে দাম্পত্য জীবনে সুখ শান্তির পরিমাণ এই পরিমাণ কমছে যে বেশিরভাগ দম্পতিরা সুখে নাই বিয়ে হতে দেরি তালাক হতে দেরি নাই পত্রপত্রিকা খোলেন দেখবেন যে কোনো এলাকাতে ১৪টা করে প্রতিদিন বিয়ে হচ্ছে তো দশটা করে ভাঙছে ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে যাচ্ছে দাম্পত্য জীবনে সুখ থাকা সুখী থাকার জন্য প্রথম শর্ত হলো সবর করতে হবে স্বামীকেও করতে হবে স্ত্রীকেও একসাথে যৌথ জীবনে অনেক বোঝাপড়ার গরমিল হয় একটু সবর করলে কিছু কাল গেলে আস্তে আস্তে সবকিছু সেট হয়ে যায় এবং সংশোধিত হয়ে যায় আল্লাহ আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন সেই সাথে শুকরও করতে হবে যতটুকু পাইছেন শুকর আদায় করেন এইটুকু না পাইতে পারতেন তাহলে ইনশাল্লাহ সুখে থাকতে পারবেন এরপরের প্রশ্ন হলো সন্তান প্রতিবন্ধী কেন হয় সন্তান প্রতিবন্ধী কেন হয় ভাই আল্লাহ রব্বুল আলমিনের কোন হেকমা কোনো রহস্য আছে হয়তো বাবা মাকে আল্লাহ তালা তাদের সবরকে আল্লাহ তালা পরীক্ষা করেন এবং এর মাধ্যমে তারা সবর করতে বলে তাদের আল্লাহ তালা জান্নাত দেন গুণা মাফ করেন অথবা আল্লাহ তালা অন্য কোনো হেকমাত আছে কিন্তু আমাদের সমাজে একটা কুসংস্কারের জন্য বিশ্বাস আছে যে মা যদি খারাপ হয় বাপ যদি খারাপ হয় কপাল পোড়া হয় আল্লাহর বান্দা হয় তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয় এমন কোন কথা করোনা যে কোথাও বলা হয় নাই প্রতিবন্ধী অনেক নেককার মানুষের ঘরে হতে পারে কি পারে না আমাদের এই সমাজে কারোর যদি প্রতিবন্ধী সন্তান হয় ওই লোকটার প্রতি সবার দয়া মায়া হওয়া উচিত তাকে সবাই সাহায্য করা উচিত যে সন্তানটাকে নিয়ে কত কষ্টে আছে বেচারা উল্টা বরং আরো খোঁচাখোঁচি করে তার কষ্ট আরো বাড়ায় দেয় এ সমস্ত কুসংস্কার আমাদেরকে বিদায় করতে হবে ইংসা আল্লাহ